হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি হচ্ছে আজকে আবারও হচ্ছে অনেক দিন পরে হচ্ছে প্রকৃতির ডাইনিং টেবিলে বসে বন্ধুগণ, একদম হচ্ছে প্রকৃতির আমরা হচ্ছে একদম হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ, একদম প্রকৃতির ডাইনিং টেবিলে বসে হচ্ছে আবারও মানে দুপুরের লাঞ্চ করবো আর কি। দেখেন এখানে কি কি রয়েছে আমি আপনাদের দেখাই। এই যে দেখেন রয়েছে হচ্ছে দেশি মুরগির মাংস, মানে আমার অনেক খাবারের দেশি মুরগির মাংস। আর রয়েছে হচ্ছে আমাদের পাহাড়ের বিশেষ করে মানে সবার হচ্ছে পাহাড়িদের জনপ্রিয় বাঁশকরল, হ্যাঁ, এগুলো দিয়ে হচ্ছে একদম প্রাকৃতিক পরিবেশে বন্ধুগণ ভাত খাবো। তো অনেক তৃপ্তি হয় কিন্তু এভাবে যদি ভাত খেলে। তো কে কে হচ্ছে এভাবে প্রাকৃতিক পরিবেশে হচ্ছে এভাবে ভাত খেয়েছেন আমাকে কমেন্ট করে জানান। তো আমি হচ্ছে এখন শুরু করে দিব বন্ধুগণ। এই যে রয়েছে হচ্ছে একটা সুন্দর একটা সুইমিং পুল, আমাদের পাহাড়ের সুইমিং পুল, আমাদের পাহাড়ের সুইমিং পুল বলি আর কি আমরা। অনেক সুন্দর পানিটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, একদম কিন্তু পিওর পানি, সুন্দর কিন্তু পানিটা। এখন হচ্ছে আমি বসে বসে হচ্ছে প্রাকৃতিক ডাইনিং টেবিল হচ্ছে বসে ভাত খাবো। এই যে প্রথমে হচ্ছে বাঁশকরল দিয়ে শুরু করি। এই যে বাঁশকরল, হুম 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 এই যে দেশি মুরগি, আহ হুম হুম। তো বন্ধুগণ আসেন এভাবে কে কে হচ্ছে প্রকৃতির ডাইনিং টেবিলে ভাত খাবেন। প্রকৃতি কত সুন্দর, হ্যাঁ। এদের রয়েছে হচ্ছে দেশি মুরগির পা। হুম হুম।
গোসল করে করে খাবো বন্ধুগণ। এই যে। তো বন্ধুগণ, আমি হচ্ছে খাইতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি হচ্ছে এ পর্যন্ত।